নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাই। তো আজকে বানিয়েছিলাম সুইট লস্যি। তো একটু spicy, sweet and little spicy lassi. তো চলো দেখে নিই কীভাবে বানালাম। এখানে নিয়েছি টক দই। তো এখানে টক দইটা আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। তো তার সাথে পুরোটাই দিয়ে দেবো। তো তারপর এতে আমি অল্প ঠান্ডা জল দিচ্ছি। তো এটা ঠান্ডা হলে ভালো লাগবে। তো এই আমি ঠান্ডা জলও অল্প দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। তো লবণ চিনিটা একটু কম বেশি করে নেওয়া যাবে, আপনারা যে যার অনুযায়ী স্বাদ মতো করে নেবেন। তারপর দিচ্ছি একটু পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি অল্প ভাজা জিরে গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো এখন এটা হয়ে গেছে। তো এই দেখো, আমি এই গ্লাস নিয়েছি, এই গ্লাসে ভালো ঢেলে সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়ে নেব।
এই দেখুন, গ্লাসে ঢেলে নিচ্ছি। আর তোমরা যে কোনো গ্লাসে ডেকোরেট করতে পারো। তো আমি এই গ্লাসে নিয়েছি। তো এই দেখো কেমন লাগছে দেখতে। এই দুপুরবেলা রোদে এই ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে বেশ দারুণ লাগে। অবশ্যই তোমরা ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে বলবে কেমন লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।